তো বন্ধুরা দেখো আমার পুদিনা পাতাগুলো কত সুন্দর হয়েছে, বসিয়েছিলাম, আর দেখো কত শিকড় বেরিয়ে গেছে। এই দেখো কত শিকড় হয়ে গেছে, দেখো প্রচুর শিকড় হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছু পুদিনা পাতা হারভেস্ট করতে পারি। এখন আমি এখান থেকে কিছুটা পাতা কেটে নেব। নিলে এগুলো কী হবে, আস্তে আস্তে ঘন হবে, বুশি হবে, আর আরও সুন্দরভাবে গ্রো হবে। তো আমি এখান থেকে আজকে কিছুটা পাতা এই যে কেটে কেটে নেব, আর বাকি গাছগুলো তাহলে আবার সুন্দরভাবে ঘন হবে। আর গাছগুলো কত শিকড় হয়েছে তোমাদের দেখালাম। তো ওই শিকড়গুলো যখন খুব বড় হবে তখন আবার কেটে দিতে হবে। তো এইভাবে করে আমরা পুদিনা গাছ করতে পারি খুব সহজে, খুব সুন্দরভাবে। অনেক অনেক গাছ মানে পুদিনা গাছ আমরা বাড়িতেই সুন্দরভাবে করতে পারি, যেটা আমাদের প্রতিদিনই ব্যবহার হয়। তো এইভাবে করে আমি কিছুটা শাক মানে পাতা কেটে নিয়ে আমি আজকে ব্যবহার করব, তার জন্য কেটে নিয়েছি কিছুটা পাতা। তো এইভাবে করে তোমরা পুদিনা পাতা ঘরে রান্নাঘরের মধ্যে সুন্দরভাবে করতে পারো, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো আমি কিছুটা মাথা কেটে নিলাম, আর বাকিটা আবার যখন হবে তখন আবার কেটে নেব। তো দেখো একদিন আমার শরবতের মধ্যে দেওয়ার মতো কিছুটা পুদিনা পাতা কেটে নিয়েছি। তো এভাবে তোমরা ঘরে রান্নাঘরের মধ্যে পুদিনা গাছ লাগিয়ে সুন্দরভাবে করতে পারো, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই নতুন বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, ভালো লাগবে। তো আমি আজকে এই যে কিছুটা পাতা কেটে নিলাম। তো চলো আমি কিভাবে এই গাছগুলো বসিয়েছি আর কিভাবে এত সুন্দর ডেভেলপ হয়েছে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। এই দেখো কত সুন্দর হয়েছে। তো আস্তে আস্তে এটা ঘন বসি করব। তো চলো শুরু করি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো এটা আমার পুদিনা পাতা কত সুন্দর হয়েছে। দেখো এই পুদিনা পাতা আমাদের প্রতিদিনের ব্যবহারের প্রয়োজন হয়। আমরা চাটনি, বিভিন্ন রকমের শরবত খাওয়ার জন্য এই পুদিনা পাতা ব্যবহার করে থাকি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আমরা এটা রান্নাঘরেও রেখে দিতে পারি, রেখে ব্যবহার করতে পারি। তো দেখো কত সুন্দর হয়েছে। তা আমাদের এটা বাড়িতে কিভাবে করব, আমরা বাজার থেকে যদি কিছু পুদিনা পাতা কিনে নিয়ে আসি, সেখান থেকে আমরা সুন্দর সুন্দর এইভাবে করে গাছ করতে পারবো। দেখো কতটা সুন্দর হয়েছে, কতটা ঘন বুশি হয়েছে, এই দেখো। তো এইভাবে করার জন্য কি কি পরিচর্যা লাগবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই পুদিনা গাছের খুব একটা যত্ন কেয়ার নিতে হয় না, শুধু একটু জলটা পছন্দ করে, সবসময় যেন মাটিটা ময়শ্চার থাকে, আর একটু খাবার দিতে হয়, অল্প কিছু খাবার দিলে এই গাছগুলো সুন্দরভাবে হয়। তো দেখো গাছটা আমার কত সুন্দর হয়েছে গাছগুলো। এই গাছ থেকে আজকে আমি রান্নাঘরে রাখার জন্য একটু চারা তৈরি করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো কত সুন্দর হয়েছে। আমরা জলের মধ্যেও সুন্দরভাবে এই গাছগুলো করতে পারি। তো আমি এখান থেকে কিছুটা ডাল কেটে নেব। এভাবে করে সাইড থেকে কিছুটা ডাল কেটে নেব। তা আমরা যদি বাজার থেকে একটু গাছ কিনে নিয়ে আসি, সেটা থেকে আমাদের সেই পাতাগুলো আমরা ব্যবহার করে যে ডালগুলো থাকবে সেগুলো থেকে আমরা অনেক চারা করতে পারি। আমাদের এটা নার্সারি থেকে কেনার কোনো প্রয়োজন হয় না। তো আজকে সেটাই তোমাদের শেয়ার করছি যে একটুখানি ডাল থেকে কি করে অনেক পুদিনা পাতা করা যায়। তো আমি এখান থেকে কিছুটা পাতা কেটে নিলাম। আমি এখানে কিছুটা পাতা কেটে নিয়েছি। এখন এগুলো আমি এই ডালগুলো ছাড়িয়ে নেব, এই পাতাগুলো ছাড়িয়ে নেব। এরকম করে ডাল বের করে নেব।
এইভাবে করে পাতাগুলোকে ছাড়িয়ে নেব। এইভাবে করে আমরা পাতাগুলোকে নিচের দিকে ছাড়িয়ে নেব। এগুলো আমরা ঘরে ব্যবহার করব এখন, যার জন্য রেখে দিলাম। আমি এখানে একটা কন্টেনার নিয়েছি, যেগুলো আমাদের বাড়িতে খাবার টাবার আসে সেই কন্টেনারগুলো। এর মধ্যে এর যে ঢাকনাটা আছে এটা ফুটো করে নিয়েছি। যে কোনো কিছু গরম কিছু শিক গরম করে বা যে কোনো কিছু দিয়ে তোমরা ফুটো করে নিতে পারো। এখন আমি কি করব, এই যে এগুলোর মধ্যে আমি এই গাছগুলো দিয়ে দেবো, এই ফুটোগুলোর মধ্যে গাছগুলো দিয়ে দেবো। এইভাবে করে গাছগুলো বসিয়ে দেবো। প্রত্যেকটা ফুটোর মধ্যে এভাবে করে গাছগুলো বসিয়ে দেবো। তোমরা যতটা চাইবে ততটা বসিয়ে দিতে পারো এরকম করে।
একটু সতেজ ডালগুলো নিলে ভালো হয়। আমি এখান থেকে বাজার থেকে আমি একটু পুদিনা পাতা কিনে নিয়ে এসেছিলাম, সেখান থেকে আমি এরকম করে এতগুলো গাছ করেছি। তোমরা চাইলেও অনেক এরকম করে অনেকগুলো গাছ করতে পারো। তো এইভাবে করে আমি বসিয়ে দিলাম। এখন কি করব, এই দেখো এভাবে বসিয়ে দিলাম। এখন কন্টেনারটার মধ্যে আমি কিছুটা জল দিয়ে দেবো, একদম নর্মাল জল দিতে হবে। দিয়ে এই জলের উপরে এটা বসিয়ে দেবো। তো শিকড়গুলো একটু সমান করে কেটে দিতে হবে, কম বেশি করা যাবে না, একটু সমান করে কেটে দিতে হবে। তো এইভাবে করে আমি জলের মধ্যে বেশি বসিয়ে দেব, দিয়ে আমি রেখে দেব। তো বন্ধুরা এভাবে 7 দিন রেখে দেবো। 7 দিন পর তোমাদের সঙ্গে আবার শেয়ার করব যে আমার গাছগুলো কেমন আছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি 7 দিন পরে তোমাদের আপডেট দিতে থাকবো। এভাবে ফুটোগুলোর মধ্যে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে, এরকম চেপে চেপে দিতে হবে। আস্তে আস্তে এটাতে জল পেয়ে এই শিকড় থেকে সুন্দরভাবে গাছ শিকড় ছাড়বে, মানে ডাল থেকে সুন্দরভাবে শিকড় ছেড়ে দেবে।